মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও 100 টাকা পাওয়া, মানে 100 দিনের টাকা পাওয়া নিয়ে দোলাচলে সন্দেশখালীর কর্ণখালী বলে একটি জায়গা রয়েছে, সেখানকার মানুষজন। হ্যাঁ, আদিবাসী গ্রামের অভিযোগ যে 100 দিনের টাকা অ্যাকাউন্টে ঢোকার পর তা নেতাদের হাতে তুলে দিতে হতো। এই ভয়াবহ অভিযোগ। কথা না শুনলে কপালে জুটত পালিশ, কোট আনকোট পালিশ। মধ্যরাতে বাড়ি থেকে তুলে এনে লাঠি কোদাল দিয়ে মারধর চড়ত, এটাকেই বলা হতো পালিশ। ভয় নেতাদের হাতে নিজেদের খেটে খাওয়া টাকা তুলে দিতে বাধ্য হতেন প্রেমানন্দ সর্দার, পুষ্প সর্দাররা। তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরলেন TV9 বাংলার প্রতিনিধি। দেখাবো আপনাদের।
কেন্দ্র টাকা না দিলেও রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা, 21 লক্ষ মানুষ শীঘ্রই তাদের 100 দিনের যে টাকা, সেই 100 দিনের টাকা পাবেন। এই আশ্বাসের পরও সন্দেশখালির মানুষ তারা কিন্তু আশ্বস্ত হতে পারছেন না।
আমরা পাই না।
কেন পাননি? কেন?
পার্টি নেতারা নিয়ে নিচ্ছে।
বাবা কথা বলতেই দেয় না তা, আর যদি বেশি কথা বলে তো ওই স্বামীকে ডেকে পিটাবে।
শিবু হাজরা এবং হচ্ছে উত্তম সর্দার, এইসব লোক ওরা নিজে আসে না, ওরা পেয়াদা পাঠিয়ে দেয়।
পুলিশ প্রশাসন আমাদের কথা নেয় না তো।
বিডিও কি বলেন?
বিডিওর কাছে যাব কি করে? বিডিওরও তো মুখ বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূলের নেত্রীরা।
শিবু হাজরা তো যেতে দেয় না বিডিওকে কাছে।
বিডিওর কাছে যেতে দেয় না?
না।
কি বলে?
বলে না ওখানে যাবে না, আমি যেখানে ডাকবো সেখানে যেতে হবে।
না হলে পালিশ হবে, তাই যে লাঠি পালিশ হবে, কোদাল ব্যাট চান্স দিবে, ছোটো মোটো এত বড় কোদাল বেড়াই খেলা বল চালাবে বাড়ি। আমরা তোমাকে বড় লোক করলাম, এখন আমাদেরকে পালিশ করতে চাইছো তুমি না, রাজনীতি করছো, এরকম ধরি মারবে, থানায় লেগাবে, এইটা ভালো হয় গরিব লোকের?
ওদেরকে দেশ থেকে তাড়াতে হবে, তারপর যদি টাকা পয়সা পাওয়া যায়।
টাকা পাবো বলে বিশ্বাস হচ্ছে না। উত্তম, শিবু হাজরা এরাই তো মেরে নেবে, এরাই তো দেবে না।
অ্যাকাউন্টে টাকা ঢুকতো, ঠিক আছে, টাকা আবার তুলে আবার পার্টির লোককে দিতে হতো।
কাদের দিতেন?
টিএমসি নেতাদের।
না দিলে একদম ওই কোদাল ব্যাট চলতো।
বিশাল বয়সটা, চোখে থেকে জল পড়ে, টাকা পেলাম না আজকের, কিসের জন্য পাবো না? হ্যাঁ, কিসের জন্য পাবো না আজকের?
প্রশ্ন হলো, প্রশাসন এই ভয় ভাঙিয়ে তাদেরকে কি আশ্বস্ত করতে পারবে যে যাদের হকের টাকা তারাই পাবেন? এটা সুনিশ্চিত করা সম্ভব হবে সন্দেশখালির বুকে? ক্যামেরায় মাখনের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বৈঠক রয়েছে। বৈঠক হবে সংসদ ভবনে। এছাড়াও জেপি নাড্ডা সহ বিজেপির আরও কয়েকজন শীর্ষ নেতার সঙ্গেও একাধিক বৈঠক হওয়ার কথা রয়েছে শুভেন্দু অধিকারীর। আজ দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাল one nation one election issue নিয়ে বৈঠক দিল্লিতে। সেই বৈঠকে যোগ দিতে আজ দিল্লি রওনা হবেন মুখ্যমন্ত্রী। দুপুরে রাজ্য মন্ত্রিসভার বৈঠক রয়েছে, আর সেই বৈঠক সেরে মুখ্যমন্ত্রী দিল্লি রওনা হওয়ার কথা রয়েছে।
এই মুহূর্তে আমার সহকর্মী সৌরভ রয়েছেন আমার সঙ্গে, সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, আজ বিশেষ করে আজ নজর রয়েছে দিল্লিতে, কথা বলার অপেক্ষা রাখে না, কিন্তু আজকে তাহলে কোন কোন বিষয়, কোন কোন দিকগুলোতে বিশেষ নজর থাকছে?
শুভজিৎ, প্রথমেই যেটা বলবার যে বাংলার বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের যে দ্বৈরথ, সেই দ্বৈরথের সাক্ষী থাকতে চলেছে রাজধানী। ইতিমধ্যেই দিল্লি পৌঁছে গিয়েছেন শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে তিনি দেখা করবেন। নিঃসন্দেহে বহুদিন ধরেই কিন্তু অমিত শাহর কাছে এই রাজ্য সম্পর্কে নানা অভিযোগ তিনি দায়ের করছেন। সেই অভিযোগের সেই তারই ধারাবাহিকতা মেনে তিনি দেখা করতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। আজই কিন্তু দিল্লি পৌঁছচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কোন ইস্যুকে হাতিয়ার করে পৌঁছচ্ছেন? ওয়ান নেশন ওয়ান ভোট, এই যে মোদী সরকারের যে অন্যতম একটা বড় প্রকল্প, এর বিরোধিতা ইতিমধ্যেই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিরোধিতার সুরকে আরও বেশি করে ধ্বনিত করবেন তিনি আগামীকালের বৈঠকে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদিকে যখন মোদী সরকারের নীতির বিরোধিতায় দিল্লির বুকে সরব হবেন মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নানা অভিযোগগুলিকে দিল্লির বুকে তুলতে শুভেন্দু অধিকারী কিন্তু হাজির হয়ে গিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে বাংলার ইস্যুকে কেন্দ্র করে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের দ্বৈরথ, যদি আমরা রাজনৈতিকভাবে বিষয়টিকে দেখি, তাহলে এই তৃণমূল বনাম বিজেপির যে দ্বৈরথ, সেই দ্বৈরথের সাক্ষী থাকতে চলেছে দিল্লি। আগামী কাল কি হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে।
নিঃসন্দেহে আজ অবশ্যই দিল্লির দিকে বিশেষ নজর, কিন্তু আগামীকাল কি হয় সেই দিকে আরও বিশেষ নজর। ধন্যবাদ, ধন্যবাদ সৌরভ। আজ দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী। কলকাতা বিমানবন্দর হয়ে দিল্লি যাওয়ার সময় ভিআইপি রোডে কৈখালির কাছে বন্ধ রাখা হবে মেট্রো প্রকল্পের কাজ। একইভাবে কাল দিল্লি থেকে বিমানবন্দরে নেমে ফেরার সময় বন্ধ থাকবে মেট্রো প্রকল্পের কাজ। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার কারণেই মেট্রো কর্তৃপক্ষ এবং হাইওয়ে ডিভিশন কর্তৃপক্ষের কাছে কাজ বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে পুলিশ। রাজ্য বিধানসভার নিরাপত্তা কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হলো। আমাদের নিশ্চয়ই মনে আছে স্মোক কাণ্ড। সংসদে স্মোক কাণ্ডের জেরে বাড়ল বিধানসভার নিরাপত্তা। বিধায়ক কর্মী সবাইকে পরিচয়পত্র দেখিয়ে ঢুকতে হবে। বিধানসভার স্টিকার ছাড়া বিধায়কদের গাড়ি ভেতরে অ্যালাউ করা হবে না। বিধানসভার কর্মীদের হাতে থাকবে ওয়াকি টকি। বিধানসভার সব প্রবেশপথে ড্রপ গেট বসানো হবে। তল্লাশি ছাড়া বিধানসভায় কোনো গাড়ি ঢুকবে না। বিধানসভা নিরাপত্তার দায়িত্বে সর্বক্ষণের ওসি।
13ই ডিসেম্বর 2023 লোকসভায় হামলা হয়েছিল এবং তারপর বিধানসভাতেও নিরাপত্তার কড়াকড়ি বেড়েছে এবং বিধানসভার অধিবেশন লোকসভার ঘটনার পর এই প্রথম, এবং সে কারণে যে সমস্ত গাড়ি, বিধায়কদের গাড়ি হতে পারে, অন্যান্য গাড়ি হতে পারে, প্রত্যেকটি গাড়িকে পরীক্ষার পর কিন্তু ছাড়া হচ্ছে এবং বিধায়কদের যে সমস্ত গাড়ি ভিতরে ঢুকছে তাদের প্রত্যেকটি গাড়ির ক্ষেত্রে কিন্তু স্টিকার রাখা বাধ্যতামূলক। যে গাড়িতে স্টিকার নেই সেই গাড়ি বিধায়কের হলেও ভিতরে কোনো প্রবেশাধিকার নেই। এখন সারা বছরের জন্যে এই বিধানসভার জন্যে একজন ওসি পদমর্যাদার আধিকারিকও তিনি সারা বছর থাকছেন। ড্রপ গেট বসানো হয়েছে, প্রয়োজনে ওয়েব ক্যামেরা বন্দোবস্ত থাকবে তেমনটাই জানা যাচ্ছে বিধানসভা সূত্রে। যদিও এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন নিরাপত্তার সঙ্গে কোথাও কোনোভাবেই আপোষ করা হবে না এবং সে কারণেই এই ধরনের বন্দোবস্ত। বিধানসভার একেবারে মূল ফটকের বাইরে একটা ড্রপ গেটও রাখা রয়েছে এবং সেই গেটে আসার পর গাড়ি পরীক্ষার পর কিন্তু ভিতরে যাওয়ার ছাড়পত্র মিলছে। ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, TV9 Bangla, Kolkata.